প্রত্যেকটা মানুষের জীবনে বিয়েটা অনেক গুরুত্বপূর্ণ একটি ধাপ। বিয়ের পরের জীবনটা কেমন হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে একজন ভালো জীবনসঙ্গীর উপরে। আজকে আমাদের মেয়ের বিয়ে। আজকে বিয়েতে আমরা কেমন আনন্দ করলাম আর কি কি খাবার খেলাম সবকিছু মিলিয়ে আজকের ভ্লগ থাকছে। প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একটা দিন আসে, এই দিনের পরেই নির্ভর করে জীবনের বাকিটুকু সময় কেমন যাবে। জন্মের পর থেকে একটা পরিবারের সঙ্গে এবং একটা পর্যায়ে সম্পূর্ণ আলাদা একটা পরিবারের সঙ্গে থাকাটা কিন্তু মুখের কথা নয়। একজন মেয়ে মানুষই পারে সবকিছু মানিয়ে নিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। আপনাদের সাথে গায়ে হলুদের ভিডিও কিন্তু শেয়ার করেছি, আর আজকে হচ্ছে বিয়ের দিন। আমাদের কুষ্টিয়া জেলায় সব ধরনের বিয়েতে খাবারের আয়োজনটা হয় দুপুরবেলায়। আর আজকে আয়োজনটা করা হয়েছিল বাড়িতে না, এটা একটা কমিউনিটি সেন্টার। তো যাওয়ার পরে ভাইয়া আমাদের তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছে খাবারের জন্য। বরযাত্রী এখনো আসেনি, তো আমরা খেতে বসে গিয়েছি। আজকে খাবারের মেনুতে প্রথমেই ছিল বোরহানি, তো আমার শ্বশুর আব্বা বোরহানি ঢেলে দিলেন। তারপরে ছিল কাবাব এবং সাথে ছিল চিকেন ফ্রাই।
কাবাবটা খেতে বেশ মজার এবং মুচমুচে ছিল।
আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তবে আজকের খাবারের মেনুটা ছিল আমাদের কুষ্টিয়া জেলা থেকে সম্পূর্ণই আলাদা। সত্যি বলতে কুষ্টিয়া জেলায় এই ধরনের খাবারের আয়োজন আমি কখনোই দেখিনি, আজকে প্রথমবারের মতো দেখলাম। হয়তো ঢাকায় বা অন্যান্য জেলায় এরকম বিরিয়ানির অ্যারেঞ্জ করে, যেটা ছিল কাকচি বিরিয়ানি। তবে আমাদের কুষ্টিয়া জেলায় কিন্তু ডাল ভাতের প্রচলন আছে। সাদা ভাত, মুগের ডাল, পোলাও, রোস্ট, মাংস এগুলো খেয়েই মানুষ অভ্যস্ত। তো যাই হোক, চিকেন ফ্রাই এবং কাবাবটা খাওয়ার পর পরে এখানে কাকচি বিরিয়ানিগুলো সার্ভ করছে। আজকের বিরিয়ানিটা রান্না করা হয়েছে বাসমতি চাল দিয়ে। আর আমার কাছে কাকচি বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। মাংসগুলো কতটা সফট ছিল আপনারা দেখতেই পাচ্ছেন। আর সাথে কিন্তু কাজু কিশমিশ সব ছিল বিরিয়ানির মধ্যে, খেতে খুবই মজা লাগছিল। আর সাথে বোরহানি তো ছিলই, আর সালাদ ছিল। আলহামদুলিল্লাহ আমরা এখানে মজা করে খাচ্ছিলাম। তো খাবার খাওয়ার সময় এরকম করে ভিডিও করা আসলেই বেশ কষ্টসাধ্য একটা বিষয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম। আর এদিকে এসে দেখছি বর পক্ষের লোকও চলে এসেছে। এই তো আমাদের বর চলে এসেছে। বর বললে ভুল হবে, সম্পর্কে আমাদের জামাই। আজকে তো আমরা শাশুড়ি আম্মা হয়ে গেলাম। আর এই তো বরযাত্রী আস্তে আস্তে সবাই আসছে। তো এই তো যেহেতু বেশ দূর থেকে সবাই এসেছে, আসতে একটু দেরি হয়ে গিয়েছিল সবার। তো বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। এই তো আমার মেয়েকে এখানে একটা বাবলস কিনে দিয়েছি, ও তো এখানে বসে বসে সেগুলোই উড়াচ্ছিল। আর এই তো সবাই খাওয়া দাওয়া করে বাইরে একটু হাঁটাহাঁটি করছে। আর এটা হচ্ছে আমাদের জামাইয়ের গাড়ি। বিয়ের গাড়িগুলো কিন্তু এরকম ভাবেই সাজানো হয়। আর এদিকে ঘুরে ঘুরে সব ধরনের গাছ দেখছিলাম। ফুলের গাছগুলো খুবই ভালো লাগছিল। এটা রঙ্গন ফুলের গাছ। আর বিয়ে পড়ানো শেষে এখন জামাইকে খেতে দেওয়া হবে। তো এই তো সবাই মিলে জামাইকে এখানে বসাচ্ছিল। আর জামাইয়ের জন্য স্পেশাল একটা আস্ত খাসির আয়োজন করা হয়েছে।
এই তো চারিপাশের সবার নজর তো এই খাসির দিকেই ছিল। সব ধরনের বিয়েতে কিন্তু আমাদের জেলায় এরকম আস্ত খাসির আয়োজন করা হয় বিয়ের দিন বরের জন্য। তো সবাই ভিডিও করা নিয়ে বেশি ব্যস্ত ছিল, আর এখন খাবারের পালা। সবাই যেহেতু বেশ দূর থেকে এসেছে তাই সবাই বেশ ক্লান্ত, আর এখন খাওয়া দাওয়া করে নিবে। আর এই তো বরের খাওয়া শেষ, আর এখন বরের শালি বরকে হাত ধুয়ে দিচ্ছে, কি সুন্দর করে দেখুন। তো এই তো সবার খাওয়া দাওয়া শেষ, আর বর বউ চলে এসেছে স্টেজে। ভাবতেই অবাক লাগছে আজকে শাশুড়ি আম্মা হয়ে গেলাম। আর এই তো আমাদের মেয়ে জামাইকে কত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আজকের ভয়েসটা কিন্তু অন্যরকম লাগতে পারে, কারণ এই কয়দিন বিয়ে খেয়ে একদম ঠান্ডা লেগে গিয়েছে আমাদের। আর এই তো আমাদের কুষ্টিয়া জেলার বিখ্যাত কুলফি মালাইয়ের ব্যবস্থা ছিল কিন্তু এখানে। এইখানে বিয়ে বাড়ির যত মানুষ ছিল সবাই কিন্তু যে যার মতো যতটা ইচ্ছা কুলফি মালাই খাচ্ছিল। তো এখানে ফ্রি ফ্রি একটা কুলফি মালাই নিয়ে নিলাম, দেখুন কি লোভনীয় লাগছে দেখতে। তো আমরা বসে সবাই গল্প করছিলাম আর কুলফি মালাই খাচ্ছিলাম। আর এই তো এখানে মেয়ে বিদায়ের সময় হয়ে গিয়েছে এখন। তো মেয়ে বিদায়ের সময় আসলে অনেক কষ্ট লাগছিল, সবারই মনের অবস্থা একদমই ভালো ছিল না, সবাই কান্নাকাটি করছিল। আসলে এটা দেখেও বেশ মন খারাপ লাগছিল। বিয়েটা আসলে আমার খালাতো ননদের মেয়ের বিয়ে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটা যেহেতু অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল তাই অল্প অল্প করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
তো এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি।
তো খাবার যেহেতু বেঁচে গিয়েছিল তাই এই তো ভাইয়া অনেকগুলো দিয়ে দিয়েছে আমাদের বাসায় খাওয়ার জন্য।
তো বিরিয়ানিটা অনেক বেশি মজা ছিল। তো এই তো এখানে অনেকগুলোই নিয়ে এসেছে। আর এই তো ছিল জর্দা, জর্দাটা কিন্তু খুবই মজা হয়েছিল, খাওয়ার শেষে আমরা খেয়েছি।
তো।
ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই তো বাসায় এসে আবারও খাচ্ছি। আসলে যে কোনো অনুষ্ঠান বাড়ির খাবার কিন্তু বেঁচে যায়, সেগুলো খেতে আরো অনেক বেশি মজা লাগে। তো এখানে জর্দা খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।